Shah Rukh Khan এর বিলাসবহুল বাংলো মান্নাতের নাম জানে না এমন সিনেমাপ্রেমী খুঁজে পাওয়া দুষ্কর। বলিউড সিনেমা ইন্ডাস্ট্রির বাদশার বাসার সামনে প্রতিদিন অসংখ্য ভক্ত অনুরাগী ভিড় জমান। কিন্তু এই বিলাসবহুল এ বাংলো কেনার সময় হিমশিম খেতে হয়েছিল কিং খানকে। বলিউডের ইয়েস বস সিনেমার শুটিংয়ের সময় শাহরুখ খানের এ বাড়িটি পছন্দ হয়, তখনই ঠিক করেন একদিন এটি কিনবেন। আজ সেই মান্নাতের বর্তমান বাজার মূল্য প্রায় তিনশো কোটি রুপি, অর্থাৎ শাহরুখ যে টাকা দিয়ে এ বাড়ি কিনেছিলেন তার চেয়ে বাইশ গুণ বেশি। বাদশাহ বলেন, এই বাড়ি তিনি কোনোদিনই বিক্রি করবেন না। এর আগে উনিশশো চোদ্দ সালে ভিলা ভিয়েনা নামে এ বাড়িটি তৈরি করেছিলেন নুরিম্যানকে দুবাস, পরে নাম বদলে জান্নাত হয়। আর দু হাজার এক সালে Shah Rukh Khan ও গৌরী খান কিনে এটিকে নতুন নাম দেন Mannat. জানা গেছে, কেনার সময় শাহরুখের হাতে পর্যাপ্ত অর্থ ছিল না, তাই এক প্রযোজকের কাছ থেকে আগাম টাকা ধার নিয়ে সেই অর্থেই বাংলোটি কিনেছিলেন, যার দাম ছিল তেরো দশমিক দুই তিন কোটি রুপি। সেই সময় মান্নাতের অবস্থা খুব ভালো ছিল না, বড় সড় সংস্কারের প্রয়োজন ছিল। যদিও এক ডিজাইনারকে ডাকলেও তার চাওয়া খরচ শাহরুখ গৌরীর সাধ্যের বাইরে ছিল। পরে সময় নিয়ে গৌরী খান নিজেই ঘর সাজান পছন্দ মতো। এখন ছয়তলায় বিলাসবহুল বাংলোয় রয়েছে ব্যক্তিগত সিনেমা হল, একাধিক শয়নকক্ষ, বাগান, কোয়ার্টার সহ নানান ঐতিহ্যবাহী সামগ্রী।